এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে এদেরকে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লার সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন হামাস কারা পোস্ত করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথায় থেকে আসলে না ওই যে গত দিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বলল হামাজ বেরিয়ে যাও আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারো তুমি বেরিয়ে যাও আপনি বাংলাদেশী না গাজার লোক কেন বলল হামাজ বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এর কোথা কারা এরা কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে হিজবুল্লার প্রবাসে হামলা করলে কেন এদেরকে চিনেন না আপনি সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হেজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেজবুল্লাহ ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লেখেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথাটা পড়ে দেখেন আপনারা ওরা যাতে মাতাল তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলাল ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি আমি তাদেরকে বুঝি সিলের হবে মাতিকুর রহমান কাশ্মীরি তিনি কাশ্মীরের একজন রাজ পরিবার সাথে জড়িত তিনি এসেছিলেন এই দারুল হুদায় বক্তব্য কেউ কেউ শুনেছেন গেছিলেন মনে হয় আল্লাহ মাতিকুর রহমান কাশ্মীরি পরের দিনে নরসিন্দি গেলেন যাওয়ার পরে তালেবানদের সম্পর্কে স্পষ্ট বলে গেছেন তালেবানরা কারা এই আফগানিস্তানের আহ্লাদিসদের যত মসজিদ সব মসজিদ তালা লাগা দিয়েছে নামাজ পড়তে দেয় না গুলো সব বন্ধ করে দিয়েছে অন্ধ ছয়শ আলেমকে তালেবান হত্যা করেছে যারা আপনাদের দুলা ভাই নাহলে জামাই তাই না আপনি বললে হবে জীবন কত দিনের জীবন কত দিনের এমনি যদি মরে যায় আজকে কেউ খোঁজ দিতে যাবে মেরে ফেলেন যায় আসে না কিন্তু হক বলবো একদিন প্রমাণ হবে একদিন বুঝবেন আপনি বলেন তো ইসমাইল হানিয়া মারা গেল ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন ইরান কি জবাব দিবে উত্তর দেন হামাস প্রধান গেল ইরানে ইসমাইল হানিয়াকে হত্যা করলো কে তুমি কেমন নিরাপত্তা দিলে আমেরিকাকে বলো ট্রাম্প যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে ছিঁড়িও তুমি যুদ্ধের ক্ষেত্রে করে না চলে শুধু বিপদে জন্য এই অবস্থা করছে কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম বুঝতে পারলেন কষ্টে বলে ফেললাম চাপাবাজি করবে কেন তুমি তুমি কি করতে পারবো আমেরিকা আমেরিকা তুমি কি করতে পারবা ইউরোপ আমেরিকা মিলে রাশিয়ার কিছু করতে পেরেছে কুশটি সব এক হয়েছে কি করতে পেরেছে অথসো এসকে ইরান তুমি ইসরাইলের সাথে পারছ না ইসরাইলের সাথে পারছ ও আমেরিকার সাথে পাল্লা দিবে সাপাপাদের একটা সীমা আছে اسماعিল হানিয়া গেল তোমার দেশে হামাজ প্রধান তাকে হত্যা করল কি করে তোমার দেশে ইরানে জব্দ করতে পারবে জব্দ করতে পারবে না আমার কথাগুলো কেউ বুঝবে না বুঝলে 10 বছর পরে